তুমি হাজার তারার মাঝে একটি চাঁদ।
তুমি যে আমারই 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 আমারই, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি যে আমারই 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 আমারই। রেখা, সময় অনেক হয়েছে, তাই চলো ওখানে বসে একটু বিশ্রাম করি।
বলো। ঠিক আছে, তাই চলো।
ঠিক আছে রেখা।
কাজল, সামান্য একটা চাষার ছেলে হয়ে শাহজাদির সাথে এসেছিস প্রেম করতে, আমি তোকে প্রেমের স্বাদ মিটিয়ে দেব।
না না,
বল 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 চাষার বাচ্চা,
আহ আহ আহ,
না সেনাপতি কাকা, কোনো দোষ নেই।
বল। দোষ নেই, এখান থেকে সরে যাও, সরে যাও রেখা। বল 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 শয়তান।
সেনাপতি কাকা, আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি ওকে ক্ষমা করে দিন।
রেখা,
ক্ষমা, ক্ষমা সে কোনোদিনই পাবে না।
হ্যাঁ
এখান থেকে তুমি সরে যাও রেখা,
দয়া করে ওকে ক্ষমা করে দিন।
রেখা,
এখান থেকে চলে যাও, চলে যাও, চলে যাও রেখা।
মারবে না, মারবে না কাকা গো, ও কাকা মারবে না, মারে গো জাফর কাকা।
বল বল বল
কাকা না,
কাকা
বল বল শয়তান, এখান থেকে সরে যাও, সরে যাও রেখা,
বন্ধু, দয়া করে ওকে ক্ষমা করে দিন।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও কাকা মারবে নায়া মায়ারে গো জাফর কাকা।
সরে যাও রেখা।
কাকা আমাকে মাফ করে দিন কাকা।
না বন্ধু, চলো আমরা চলে যাবো।
রেখা,
বল বল শয়তান, তুই রেখাকে ভুলে যাবি কিনা? তা না হলে তোকে পিঠের চামড়া আমি।
আপনার চাবুকের বাড়ি গো, ও কাকা হৃদয় যাই ফাটিয়া গো জাফর কাকা,
কাকা, কাকা আপনি ক্ষমা করে দিন।
আমাকে মাফ করে দিন রেখা। রেখা,
রেখাকে ভুলে না গেলে আমি তোকে পিঠের চামড়া তুলে নেব।
হ্যালো
বল বল শয়তান,
আপনি দুটি পায়ে ধরছি, ক্ষমা করে দিন।
সরে যাও, সরে যাও রেখা,
আমারে মারিলে পরে গো ও কাকা ঠেকবেন খুদা কাই আছে গো জাফর কা। আমাকে মাফ করে দিন কাকা, আমি ইচ্ছে করে করিনি কাকা।
তুই ক্ষমা পাবি না, তুই ক্ষমা পাবি না।
না না, ওকে আপনি মারবেন না,
সরে যাও, সরে যাও রেখা।
মারবেন না, মারবেন না কাকা গো, ও কাকা মারবেন না মায়ারে গো জাফর কা।
না
শয়তান, তুই শাহজাদিকে ভুলে যাবি কিনা? তা না হলেই তোর পিঠের ছাল আমি একেবারেই তুলে নেব।
মারবেন না, মারবেন না কাকা বলি যে
রেখা।
কাকা, আপনার দুটি পায়ে ধরে বলছি, ওকে ক্ষমা করে দিন।
বল শয়তান, তুই রেখাকে ভুলে যাবি কিনা?
না, মারবেন না, মারবেন না।